ওকে,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
একটু জোরে কথা বলো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি মাজহারুল ইসলাম বিজয় A.R Sajeeb শিক্ষামূলক পেজ থেকে তোমাদের আজকে পড়াবো এসএসসি বায়োলজি, এসএসসি দুই হাজার ছাব্বিশ এবং সাতাইশ। তোমরা উভয়েই এই ক্লাসটি করতে পারবে, তোমাদের জন্য অনেক ফলস্বরূপ হবে। আজকে আমরা শুরু করব অধ্যায় এক জীবন পাঠ নিয়ে। আমরা এই অধ্যায়ের কিছু টপিক একসাথে পড়ব। তো আমরা শুরু করি জীবন পাঠ অধ্যায় এক। সর্বপ্রথম যে অধ্যায় নিয়ে আমরা পড়াশোনা করব, এই অধ্যায় কি সম্পর্কে পড়ব এবং কেন পড়ব সে সম্পর্কে আমরা জানব। অধ্যায়ের নাম হচ্ছে জীবন পাঠ, অর্থাৎ জীবন নিয়ে অধ্যয়ন, জীবন নিয়ে পড়াশোনা। আসলে জীবন কি, জীব আসলে কি, সে সম্পর্কে আগে জানবো। আমরা সাধারণত জানি যে যাদের জীবন আছে তারাই হচ্ছে জীব, যাদের জীবন আছে তারাই জীব। এই জীব নিয়ে বিজ্ঞানের যে শাখায় আলোচনা করা হয়, অধ্যয়ন করা হয়, বিজ্ঞানের সেই শাখার নামই হচ্ছে জীববিজ্ঞান, ইংলিশে যাকে বলা হয় বায়োলজি। তো বায়োলজি শব্দের উৎপত্তিগতভাবে গ্রিক শব্দ থেকে এসেছে। আমরা যদি লিখি তাহলে আমরা সবার আগে জীবের সংজ্ঞা লিখি। যাদের জীবন আছে তারাই জীব, তারাই জীব। এবং আমরা এটা লিখব বিজ্ঞানের যে শাখায় বিজ্ঞানের যে শাখায় জীব ও এর জীবন নিয়ে আলোচনা করা হয়, অধ্যয়ন করা হয়, জীবন নিয়ে আলোচনা করা হয় বা অধ্যয়ন করা হয়, অধ্যয়ন শব্দটাই সবচেয়ে ভালো হয়, অধ্যয়ন করা হয়, তাকেই জীববিজ্ঞান বা ইংলিশে বলা হয় বায়োলজি। খুবই গুরুত্বপূর্ণ বিষয় যে আসলে বায়োলজিতে আমরা কি পড়বো, কেন পড়বো, এবং বায়োলজি শব্দটা কোত্থেকে উৎপত্তি হলো এবং এই শাখার কোত্থেকে আবির্ভাব ঘটলো সেটা সম্পর্কে জানতে হবে। এখন আমরা পড়বো বায়োলজি শব্দের উৎপত্তি কোত্থেকে।
লাল মার্কার।
বায়োলজি শব্দের উৎপত্তি। গ্রিক শব্দ বায়োস, যার অর্থ হচ্ছে জীব, এবং আরেকটি শব্দ হচ্ছে লোগোস, যার অর্থ হচ্ছে জ্ঞান। এই দুইটাই গ্রিক শব্দ, বায়োস এবং লোগোস দুইটাই গ্রিক শব্দ। এই গ্রিক দুই শব্দ থেকেই উৎপত্তি ঘটছে বায়োলজির। এই দুয়ে মিলে উৎপন্ন হয়েছে বায়োলজি। বায়োলজি শব্দটা বায়োস এবং লোগোস থেকে উৎপন্ন। এখন আমরা কি জানি যে বায়োলজি শাখার জনককে? বায়োলজি শাখার জনক হচ্ছে বিজ্ঞানী এরিস্টটল। কিন্তু বায়োলজি শব্দের শাখার যে নাম, সেই নামটি এরিস্টটল প্রদান করেননি। বায়োলজি শব্দের জনক হচ্ছে বিজ্ঞানী ল্যামার্ক এবং বায়োলজি শাখার জনক হচ্ছে এরিস্টটল। তাহলে আমরা লিখব নোট দিয়ে, বায়োলজির জনক বিজ্ঞানী এরিস্টটল, তিনি একজন গ্রিক বিজ্ঞানী।
ক্লাসগুলো আপনার না দিলে ক্লাসে যে কোনো সময় যে মোবাইল না, এই মোবাইল দিয়ে এগুলো চেক করবেন, বুঝতে পারবেন। এটা আপনার এই যে ভিডিও জানে, কিন্তু এটা চালাবো না তো, এটা চালালে উপকার হবো না, এটা চালালে তো উপকার হবো।
বায়োলজি শব্দের জনক বিজ্ঞানী ল্যামার্ক। এখানে অনেক স্টুডেন্ট একটু কনফিউশন করে, বিজ্ঞানের একটি শাখার ভিতরে যে জীবন এবং জীব নিয়ে আলোচনা করতে হবে এরকম একটি শাখা প্রবর্তন করেছিলেন বিজ্ঞানী এরিস্টটল। বিজ্ঞানী এরিস্টটল বিজ্ঞানে অনেক বেশি অবদান রেখেছেন। শুধুমাত্র জীববিজ্ঞান নয়, জীববিজ্ঞানের আরেকটি বিশেষ শাখা প্রাণীবিজ্ঞান অর্থাৎ জলজির জনক বিজ্ঞানী এরিস্টটল এবং রাষ্ট্রবিজ্ঞানের জনক এরিস্টটল। কিন্তু এই শাখার নাম বায়োলজি, এটি প্রবর্তন করেছেন বিজ্ঞানী ল্যামার্ক। শাখাকে উদ্বোধন করেছেন বিজ্ঞানী এরিস্টটল, কিন্তু শাখার নাম প্রদান করেছে বিজ্ঞানী ল্যামার্ক। এজন্য তাকে বলা হয় বায়োলজি শব্দের জনক। জীববিজ্ঞানের আবার প্রধান দুইটি শাখা, জীববিজ্ঞানের দুইটি শাখা, একটি হচ্ছে প্রাণীবিজ্ঞান আর একটা হচ্ছে উদ্ভিদ বিজ্ঞান। প্রাণীবিজ্ঞানের ইংরেজি নাম হচ্ছে জুলজি এবং উদ্ভিদ বিজ্ঞানের ইংরেজি নাম হচ্ছে বোটানি।
এখন এই জীববিজ্ঞানের দুটি বিশেষ শাখার দুইজন জনক রয়েছেন। জীববিজ্ঞানের জনক এরিস্টটল, তিনি প্রাণীবিজ্ঞানের জনক, প্রাণীবিজ্ঞানের জনক বিজ্ঞানী এরিস্টটল। একই সাথে জীববিজ্ঞানের জনক, প্রাণীবিজ্ঞানের জনক এবং হচ্ছে রাষ্ট্রবিজ্ঞানের জনক এবং উদ্ভিদ বিজ্ঞানের জনক
অনেকগুলো আছে।
উদ্ভিদ বিজ্ঞানের জনক বিজ্ঞানী থিওফ্রাস্টাস।
কবে? শনিবারে তো আমি যাব না, আমি আমি শনিবারে তো
উদ্ভিদ বিজ্ঞানের জনক বিজ্ঞানী থিওফ্রাস্টাস। এখন আমরা মোটামুটি কিছু তথ্য জেনে নিলাম এই অধ্যায় থেকে।
ছেলে মুসলমান আগে
এখন আমরা ঢুকবো মূল পড়াতে। মূল পড়া হচ্ছে আমাদের এই অধ্যায়ে আমরা পড়ব জীবজগতের প্রধান পাঁচটি রাজ্য এবং তাদের বৈশিষ্ট্য। পড়ব হচ্ছে বৈজ্ঞানিক নামকরণের পদ্ধতি। আসলে এসএসসি সিলেবাসে যে প্রশ্নগুলো এই অধ্যায় থেকে সবচেয়ে বেশি আসে সেটা হচ্ছে ছোট গতে থাকবে বৈজ্ঞানিক নামের পদ্ধতি ব্যাখ্যা। বৈজ্ঞানিক নামের পদ্ধতি আমরা পরবর্তীতে পড়ব, মানুষের শ্রেণীবিন্যাস আমরা পড়ব। তারপর এখন আমরা সবার আগে পড়ে নিব পাঁচটি রাজ্য এবং তাদের বৈশিষ্ট্য। জীবজগৎকে পাঁচটি রাজ্যে ভাগ করেন বিজ্ঞানী আর এইচ হুইটেকার। জীবজগৎকে বিজ্ঞানী আর এইচ হুইটেকার পাঁচটি রাজ্যে ভাগ করেন, কিন্তু এই পাঁচটি রাজ্যে ভাগ করার পিছনে তার তিনটি প্রধান ভিত্তি ছিল। ভিত্তিগুলো যদি আমরা ভালোভাবে জানতে পারি তাহলে এই অধ্যায়ের যে পাঁচটি রাজ্য আছে জীবজগৎ একদম মনেরা থেকে এনিমেলিয়া পর্যন্ত একদম সহজ হয়ে যাবে, কোনো মুখস্থ করতে হবে না। এই তিনটি ভিত্তিকে ভালোভাবে ক্যাপচার করে নিলে এরপরে আমরা সহজেই এই পাঁচটি রাজ্য মনে রাখতে পারবো। জীবজগৎকে বিজ্ঞানী আর এইচ হুইটেকার, নাম হচ্ছে আর এইচ হুইটেকার, আর এইচ হুইটেকার তিনটি বিষয়ের উপর ভিত্তি করে, তিনটি প্রধান বিষয় আমরা বলতে পারি, অন্যান্য ভিত্তিও রয়েছে তবে প্রধান হচ্ছে তিনটি। প্রধান বিষয়ের উপর ভিত্তি করে ভিত্তি করে পাঁচটি রাজ্যে ভাগ করেন।
পরে না বাড়ির সময় দেয় না, সময় দিলে আরো বেশি।
তাহলে আমরা জানলাম বিজ্ঞানী আর এইচ হুইটেকার জীবজগৎকে পাঁচটি রাজ্যে ভাগ করেন এবং তিনি তিনটি প্রধান বিষয়ের উপর ভিত্তি করে এই পাঁচটি রাজ্যে ভাগ করেন।
টাকা কবে দিবেন?
আমরা ভিত্তিগুলো একটু খেয়াল করব এবং এটা খুবই ইম্পর্টেন্ট। ভিত্তিগুলো হচ্ছে, প্রথম ভিত্তি হচ্ছে তিনি কোষের ধরনের উপর ভিত্তি করে জীবজগৎকে পাঁচটি রাজ্যে ভাগ করেন। কোষের ধরন, অর্থাৎ এই পাঁচটি রাজ্য যে তিনি ভাগ করেছেন প্রত্যেকটা রাজ্যকে আলাদা আলাদা বৈশিষ্ট্য দিয়েছেন। কিসের উপর ভিত্তি করে? সর্বপ্রথম কোষের ধরনের উপর ভিত্তি করে, মনে রাখবে কোষের ধরনের উপর ভিত্তি করে। এরপর হচ্ছে কোষের সংখ্যা, কোষের সংখ্যার উপর ভিত্তি করে। দ্বিতীয়ত কোষের সংখ্যার উপর ভিত্তি করে এবং তৃতীয়ত খাদ্যাভ্যাস, তৃতীয়ত হচ্ছে খাদ্যাভ্যাসের উপর ভিত্তি করে তিনি পাঁচটি রাজ্যে ভাগ করেন। তাহলে তার পাঁচটি রাজ্যে ভাগ করার এই মূল ভিত্তি হচ্ছে তিনটি। যদি আমরা এই কোষের ধরন প্রত্যেকটা রাজ্যের আলাদা আলাদা বৈশিষ্ট্য যখন আমরা মনে রাখবো, তখন যদি আমরা কোষের ধরন, কোষের সংখ্যা এবং খাদ্যাভ্যাস এগুলোকে মনে রাখতে পারি, তাহলে আমাদের পাঁচটি রাজ্য আলাদা বৈশিষ্ট্য মনে রাখতে পারবো খুব সহজেই। তো পরবর্তীতে আমরা জানবো এই পাঁচটি রাজ্যকে আবার দুটি সুপার কিংডম, অর্থাৎ কিংডমকে আরো দুটি সুপার কিংডমের অন্তর্ভুক্ত করেন বিজ্ঞানী মার্গুলিস। তিনি বিজ্ঞানী হুইটেকারের এই পাঁচটি রাজ্যকে মডিফাই করেছেন, বাদ দেননি, ভুল ধরেননি, জাস্ট মডিফাই করে আরো দুটি সুপার কিংডমের অন্তর্ভুক্ত করে আরো সুন্দর করে গুছিয়ে দিয়েছেন। এখন আমরা পড়বো সুপার কিংডম দুইটা। তাহলে জীবজগতের পাঁচটি রাজ্য, রাজ্য এক হচ্ছে মনেরা, রাজ্য দুই প্রোটিস্টা, রাজ্য তিন ফানজাই, রাজ্য চার প্লান্টি এবং রাজ্য পাঁচ হচ্ছে এনিমেলিয়া। এখন আমরা একটি ছক ছকের মাধ্যমে উপস্থাপন করব জীবজগৎ। এই জীবজগৎকে বিজ্ঞানী আর এইচ হুইটেকার তিনটি বিষয়ের উপর ভিত্তি করে পাঁচটি রাজ্যের অন্তর্ভুক্ত করেছিলেন, কিন্তু তার পরবর্তীতে বিজ্ঞানী মার্গুলিস মডিফাই করে এই পাঁচটিকেই দুটি সুপার কিংডমের অন্তর্ভুক্ত করেন, যার নাম তিনি দেন হচ্ছে সুপার কিংডম ওয়ান এবং super kingdom two.
ভাই আমাদের
Super kingdom one যেগুলো হচ্ছে আদিকোষী বা প্রোক্যারিওটিক, আদিকোষীর আরেক নাম হচ্ছে প্রোক্যারিওটিক, আরেকটি হচ্ছে সুপার কিংডম টু
অনেক।
যেগুলো হচ্ছে প্রকৃতকোষী বা ইউক্যারিওটিক।
না মসজিদে দেখা হলো না, অপরাধ অপরাধ নেই।
তাহলে এই সুপার কিংডম ওয়ান এবং টু গুলোকে অন্তর্ভুক্ত করেছেন হচ্ছে বিজ্ঞানী মার্গুলিস। বিজ্ঞানী মার্গুলিস। এখন এই সুপার কিংডম ওয়ান হচ্ছে যারা আদিকোষী জীব তারা হচ্ছে সুপার কিংডম ওয়ান। এখন আমরা আদিকোষী বা প্রোক্যারিওটিক কাকে বলবো? যে সকল কোষের নিউক্লিয়াস সুগঠিত নয়, অর্থাৎ নিউক্লিয়াসটা পরিপূর্ণভাবে গঠিত হতে পারেনি, সেটা হচ্ছে আদিকোষী বা প্রোক্যারিওটিক। আর সুপার কিংডম টু, এই সুপার রাজ্য প্রকৃত কোষী বা ইউক্যারিওটিক, যাদের নিউক্লিয়াসটা সুগঠিত। এখন বিজ্ঞানী মার্গুলিস সুপার কিংডম ওয়ান এর অন্তর্ভুক্ত করেছে রাজ্য এক, যার নাম হচ্ছে মনেরা। রাজ্য একের নাম হচ্ছে মনেরা। এরপর রাজ্য দুই থেকে রাজ্য একদম পাঁচ পর্যন্ত এরা হচ্ছে সুপার কিংডম টু, অর্থাৎ প্রকৃত কোষী। পাঁচ। তাহলে রাজ্য একের নাম হচ্ছে মনেরা, ঠিক ভালো মতন বোঝা যাচ্ছে না। রাজ্য দুই হচ্ছে প্রোটিস্টা, রাজ্য তিন হচ্ছে ফানজাই, রাজ্য চার হচ্ছে প্লান্টি, রাজ্য পাঁচ হচ্ছে এনিমেলিয়া। অর্থাৎ এই ছক থেকে আমাদের অনেক কিছু শেখার আছে। এখানে দুটি বিজ্ঞানীর অবদান এখানে আমরা উপস্থাপন করেছি। এক হচ্ছে পুরো জীবজগৎকে সর্বপ্রথম বিজ্ঞানী আর এইচ হুইটেকার এই পাঁচটি রাজ্যে ভাগ করেছিলেন। রাজ্য এক মনেরা, যা হচ্ছে আদিকোষী, রাজ্য দুই প্রোটিস্টা, রাজ্য তিন ফানজাই, রাজ্য চার প্লান্টি, রাজ্য পাঁচ এনিমেলিয়া। এই পাঁচটি রাজ্যে ভাগ করেছিলেন আর এইচ হুইটেকার তিনটি বিষয়ের উপর ভিত্তি করে। বিষয়গুলো কি কি মনে আছে? কোষের ধরন, কোষের সংখ্যা এবং হচ্ছে খাদ্যাভ্যাস। এই পাঁচটি রাজ্যকেই মডিফাই করে আদিকোষী এবং প্রকৃতকোষী ভাগ করে বিজ্ঞানী মার্গুলিস রাজ্য এক মনেরাকে সুপার কিংডম ওয়ান অর্থাৎ আদিকোষী সুপার কিংডমের অন্তর্ভুক্ত করেছেন, যাদের নিউক্লিয়াস সুগঠিত নয়, এবং সুপার কিংডম টু এর অন্তর্ভুক্ত করেছেন রাজ্য দুই থেকে রাজ্য পাঁচ পর্যন্ত প্রোটিস্টা, ফানজাই, প্লান্টি, এনিমেলিয়া, যা হচ্ছে প্রকৃতকোষী বা ইউক্যারিওটিক। আজকের পর্বে এসএসসি বায়োলজির প্রথম অধ্যায়ের আজকের পর্বে আমাদের পড়া এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা এই পাঁচটি রাজ্যের আলাদা আলাদা বৈশিষ্ট্য কিভাবে সহজভাবে মনে রাখা যায় মুখস্থ ছাড়া সে সম্পর্কে আমরা পড়াবো। ধন্যবাদ সবাইকে।